নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার green roof garden. বন্ধুরা, আমাদের প্রতিটি গাছের বেশি করে ফলন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই গাছে কাটিং করা দরকার, বা কাটাই ছাঁটাই করা বা প্রুনিং করা, যেটাই বলি না কেন, খুবই কিন্তু প্রয়োজন। কেন একটা গাছের কাটাই করলে তবেই কিন্তু সেই গাছের ফলন কিন্তু ভালো হয়। আমাদের এই যে লেবু গাছ, আজকে এই লেবু গাছ নিয়ে আপনাদের কাছে আমি বলবো। প্রত্যেকের ছাদ বাগানে কিছু না কিছু লেবু গাছ সকলেরই এখন রয়েছে। প্রত্যেকেই আমরা লেবু গাছ কিন্তু ছাদের উপর করছি, যেটা একটা সহজ ভালো গাছ, যেটা খুব বেশি পরিচর্যা আমাদের লাগে না এবং আমরা অনায়াসে কিন্তু প্রচুর পরিমাণে লেবু কিন্তু পেয়ে থাকি। বন্ধুরা, এই লেবু গাছে কিন্তু আমরা যদি কাটাই ছাঁটাই করি, তাতে করে কী হবে, আমাদের ফলন কিন্তু ভালো হবে গাছে। শুধু যে ফলন ভালো হবে তা না, প্রচুর পরিমাণে এখানে কী হবে, যেসব ডাল আমাদের ডাইব্যাক হয়ে যায়, ফাঙ্গাস ধরে বা নানা রকম ডাল দেখবে রোগাক্রান্ত হয়ে গেছে, সেসব ডালগুলোকে কিন্তু আমাদের কেটে দিতে হয়। একটা গাছকে সুস্থ রাখতে, ভালো রাখতে, গাছের গ্রোথ বাড়াতে আমাদের কিন্তু কাটাইটা কিনা অত্যাবশ্যক। যেখানে আমরা কাটাই ছাঁটাই করে যখন গাছের গ্রোথ বাড়াতে পারবো, গাছটাকে সুস্থ সবল রাখতে পারবো এবং প্রচুর পরিমাণে সেখান থেকে কিন্তু ফল পেতে পারবো। এই কাটাই ছাঁটাই কেন করব, কিসের জন্য করব, কখন করব এবং কাটাই ছাঁটাই করার পরে আমরা গাছে কি খাবার দেবো, গাছকে কিভাবে পরিচর্যা করব, সেটা কিন্তু আমি আজকের আপনাদের কাছে বলবো। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা শেয়ার করবেন, লাইক করবেন। আর আমার নতুন বন্ধু যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, এই যে আমাদের যে লেবু গাছ আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এই লেবু গাছের কাটাই করার সময় হচ্ছে শীতের আগে কিংবা শীতের কিন্তু পরে। শীতের আগে যদি আমরা কাটাই ছাঁটাই করি, বিশেষ করে আমাদের এই সেপ্টেম্বর মাসে, এখন সেপ্টেম্বর মাস শেষের পথে, এই সময় কিন্তু আমাদের গাছগুলো কাটাই করতে হয়। কেন একেবারে যদি শীতের মানে শুরুতে আমরা করতে যাই, যেহেতু আমাদের এই ডরমেন্সিতে গাছগুলো চলে যায়, তখন কিন্তু আমাদের বৃদ্ধি কিন্তু হয় না, গাছে গ্রোথ হয় না। সেই সময় আমরা যদি কাটাই ছাঁটাই করি তাহলে কিন্তু আমাদের গাছে গ্রোথ আসবে না, গাছটা ওইভাবেই কিন্তু পড়ে থাকবে। আর শীতের পরে যখন সে ডরমেন্সি থেকে ফিরবে, নতুন যখন পাতা আসবে, ফুল আসবে, তখন কিন্তু বেশি মাত্রায় আসতে পারবে না। সেই জন্য আমাদের দরকার এই সেপ্টেম্বর মাস, যেহেতু এখনও দেড় থেকে দু মাস এখনও বাকি রয়েছে, এর মধ্যে গাছ কিন্তু নিজের হেলথটাকে তৈরি করে নিতে পারবে এবং গাছের বৃদ্ধিটা ভালো হবে এবং বৃদ্ধি অবস্থায় সেই ডরমেন্সিতে চলে যেতে পারবে। সেই জন্য আমাদের এই সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু ডালগুলো কিন্তু কাটিং করে ফেলতে হবে যে সমস্ত গাছ। তবে হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত গাছ আপনাদের এক বছরের নিচে, সে সমস্ত গাছ কিন্তু কাটাই ছাঁটাই করতে যাবেন। আমাদের গাছে যেরকম কাটাই ছাঁটাই ভালো, সেরকম কিন্তু ক্ষতিও করে। সেই জন্য আমাদের এক বছরের নিচে যে সমস্ত গাছ আছে সেই গাছগুলো আপনারা কাটাই করবেন না, কেননা তারা এখনও তাদের সেই ইমিউনিটি পাওয়ারটা এখনও আসেনি। আপনাদের যেগুলো দু বছর তিন বছর হয়ে গেছে, একটু পুরনো হয়ে গেছে গাছগুলো, সেগুলো আপনারা কাটাই ছাঁটাই করবেন। আমরা কোন ডালগুলো কাটাই ছাঁটাই করব। আমাদের দেখবেন যে বন্ধুরা, এই যে ফলটা আমাদের হয়েছে, এই যে ফল হয়েছে, এই ফলটা যখন আমি তুলে নেব, এই মাথা থেকে এই রকম যে জায়গা, এই যে মাথাটা, এই মাথা থেকে আমরা কেটে দেবো। আর কোন ডালগুলো কাটবো? আমাদের এই যে ডালগুলো আছে দেখতে পাচ্ছেন, এই যে ডালগুলো পাতলা পাতলা ডাল দেখুন, এই ডালগুলোতে কিন্তু আমাদের ফুল সেভাবে আসবে না, যদি বা আসে ফুল কিন্তু ধরে রাখতে পারবে না। সেই জন্য আমরা যেগুলো রোগাক্রান্ত এখান থেকে আমরা কি করব, কেটে দেবো। যে সমস্ত ডালগুলো দেখুন, এখানে এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রোগাক্রান্ত ডাল, এগুলো আমরা কেটে ফেলবো। যেগুলো সরু সরু ডাল, সেই ডালগুলো কিন্তু আমরা কেটে দেবো। তারপরে একটা ডাল আরেকটা ডালকে যেখানে ক্রস করে গেছে সেই ডালগুলো আমরা কেটে ফেলবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এই যে ডালগুলো দেখছেন, এই ডাল, এই ডাল কিন্তু আমাদের মোটা পরিপক্ক ডাল। এই ডালটা যেখানটায় গিয়ে দেখবেন মানে পরিপক্কতা যেখান থেকে নেমে গেছে, আমরা সেই মাথা থেকে কি করব, এইভাবে কেটে ফেলব। এখানে দেখুন এই যে ছোট ছোট যে সরু সরু যে ডালগুলো, এই ডালগুলো আমরা কি করব, কেটে দেবো। এই ডালগুলো কিন্তু বন্ধুরা আমরা রাখবো না। যে ডালগুলো দেখছেন এরকম মোটা ডাল, মোটা ডাল গিয়ে যেখানে পরিপক্কতা কমে গেছে, যেই জায়গাটা দেখবেন শেষ হয়ে গেছে পরিপক্কতা, ঠিক সেই মাথা থেকে আপনারা কি করবেন, কেটে ফেলবেন। এখানেও দেখুন বন্ধুরা, এখানে যে সমস্ত ডালগুলো, এই যে সরু সরু ডাল, এই ডালগুলো কিন্তু ফল আসলেও কিন্তু টিকবে না। আপনাদের এই সমস্ত ডালগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে। এটা গেল এক। দ্বিতীয় হচ্ছে আমি দেখাই, এখানে দেখুন বন্ধুরা, এখানে এই যে ডালগুলো আছে, এই ডালগুলো দেখুন ডাইব্যাক হয়ে গেছে। এই ডাইব্যাকের ডালগুলো কিন্তু অবশ্যই কেটে ফেলতে হবে আপনাদের, কেননা এই ডাইব্যাকের ডালগুলো যদি আমরা রেখে দিই তাহলে এখান থেকে পুরো গাছটাই কিন্তু ডাইব্যাক হয়ে যাবে এবং কী হবে, গাছটা মারা কিন্তু যাবে। আপনারা পুরো এইভাবে কেটে ফেলবেন। এখানে দেখুন ডালগুলো দেখুন সব হলুদ হয়ে গেছে। আমি কি করব, একদম এই তলা থেকে, এই তলা থেকে কিন্তু আমি কেটে ফেলব।
তাহলে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কোন ডালগুলো কিন্তু আমরা রাখবো আর কোন কোন ডালগুলো রাখবো না। এইভাবে সমস্ত ডালগুলো কিন্তু কেটে ফেলবেন। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা যে সমস্ত ডালগুলো কাটা সেগুলো কেটে দেবেন, যেগুলো আমাদের যে ডালগুলো রুগ্ন অপক্ক ডাল, ডাইব্যাক হয়েছে যে সমস্ত ডাল, আর যেসব পাতাগুলো দেখবেন আপনাদের পোকা লেগেছে, খারাপ হয়ে গেছে, সে সমস্ত পাতাগুলো আপনারা কেটে কেটে ফেলে দেবেন, তাতে দেখবেন গাছটা কিন্তু ভালো থাকবে। আর অবশ্যই যেটা আমি বলি যে এই যে কাটা যে জায়গা, এই কাটা জায়গায় কিন্তু আপনারা একটা ফাঙ্গিসাইড দিতে পারেন, কিংবা আমাদের ঘরে যে হলুদের গুঁড়ো আছে সেই হলুদের গুঁড়ো কিন্তু দিয়ে দেবেন। আর পুরো গাছটাকে কিন্তু আপনারা একটা ভালো মানের ফাঙ্গিসাইড দিয়ে পুরো গাছটাকে ধুয়ে ফেলবেন। এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আমরা কি খাবার দেবো। এই কাটাই ছাঁটাই করার পরে বন্ধুরা আমাদের গাছগুলো কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়ে। সেই দুর্বলতা দূর করতে আমাদের কিন্তু বিশেষ খাবার কিন্তু দিতে হবে। আমরা প্রথম যে খাবারটা দেবো সেটা হচ্ছে আমাদের মিক্সড জৈব খাবার। সেই মিক্সড জৈব খাবারের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন এই যে মিক্সড আমার জৈব খাবার আমার তৈরি করা রয়েছে। এই জৈব খাবারের মধ্যে কি রয়েছে? হাড় গুঁড়ো, শিমকুচি, লেদার মিল, তার সঙ্গে রয়েছে সর্ষে খোলের গুঁড়ো, বাদাম খোলের গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, জিয়ার দানা, সামান্য পরিমাণ পটাশ আছে, আর সামান্য আপনার মানে ফসফেট রয়েছে, সুপার ফসফেট রয়েছে। এইটাকে আমি কি করেছিলাম, দু তিন মাস ধরে এইটাকে রেখে দিয়েছিলাম ডিকম্পোজ হওয়ার জন্য। আপনারা এই যে জৈব খাবার, আপনাদের এই জৈব খাবারটা আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন। যদি আপনাদের এরকম ক্যারেটে থাকে বা কোনো রকম বড় যদি জায়গায় থাকে বা ড্রামে থাকে, আপনারা পাঁচশো পরিমাণ কিন্তু এরকম খাবার কিন্তু দিয়ে দেবেন। আর যদি দশ ইঞ্চি টব কি বারো ইঞ্চি টবে থাকে তাহলে দু মুঠো পরিমাণ দেবেন। এটা গেল জৈব খাবার, যে মিক্সড খাবার, সেই খাবারটা আমরা দিলাম। আরেকটা জিনিস কি দেবো, আরেকটা জিনিস আমি দেবো সেটা হচ্ছে পটাশ। যেহেতু আমাদের গাছে যেরকম পটাশ ফুল আনতে সাহায্য করে, তার সঙ্গে তার আরেকটা ভালো ভূমিকা হচ্ছে কি না, আমাদের গাছের ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা দূর করে, গাছকে শক্তিশালী করে এবং গাছের যে মানে বৃদ্ধি, সেই বৃদ্ধিতেও কিন্তু পটাশ অনেক কিন্তু সাহায্য করে। সেই জন্য আমাদের কিন্তু এই সময় পটাশ কিন্তু দিতে হবে। আপনারা লাল পটাশ দিতে পারেন, তার সঙ্গে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ অল্প দিয়ে দেবেন। আর যদি আপনারা জৈবভাবে দিতে চান তাহলে আপনারা কলার খোসা ভিজানো জল, এই যে কলার খোসা ভিজানো জল, এইভাবে কলার খোসা ভিজিয়ে রাখবেন, যে জলটা হবে সেই জলটা আপনারা ছেঁকে ডাইলুট করে যে পরিমাণ জল নেবেন সেই পরিমাণ মানে সাধারণ জল নিয়ে ডাইলিউট করে গাছে গোড়ায় দেবেন। এই কলা ভেজানো জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল দুটোই কিন্তু পটাশিয়ামের কাজ করে। এই কলা ভেজানো বা পেঁয়াজের যে খোসা, সেই খোসা ভেজানো জল আপনারা দেবেন যদি আপনারা লাল পটাশ যদি দিতে না চান। আর যদি লাল পটাশ দেন তাহলে লাল পটাশ অল্প পরিমাণে এক চামচ পরিমাণে আপনারা দিয়ে দেবেন। তাহলে কী হবে, গাছের যেরকম বৃদ্ধি হতে যেরকম সাহায্য করবে পটাশ, এবং প্রচুর পরিমাণে নতুন নতুন যেরকম ব্রাঞ্চ আসবে এবং গাছের হেলথ বাড়বে এবং গাছটা সুন্দর হয়ে কিন্তু গড়ে উঠবে। আর এই জিনিসটা গেল। আর তার সঙ্গে আপনারা একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটাএক্স, বায়োমিজাইম, সাগরিকা বা সিউইড, যেটাই আপনাদের কাছে থাকুক না কেন, আপনারা পনেরো দিন অন্তর কিন্তু সেই মাইক্রোনিউট্রিয়েন্টটা অবশ্যই কিন্তু স্প্রে করবেন। তাতে করে কী হবে, আমাদের গাছের যে নতুন পাতাগুলো বেরাবে সে পাতাগুলো সুন্দর হবে, ভালো হবে, আর তাতে গ্রোথটাও দেখবেন খুব সুন্দরভাবে আসবে। আর একটা হচ্ছে যে নতুন পাতা যখনই আমাদের গাছে বেরোয় তখন কিন্তু আমাদের একটা পোকামাকড়ের উপদ্রব হয়। সেই জন্য আপনারা কি করবেন, এই গাছের জন্য সবথেকে ভালো হয় যেটা হচ্ছে সাইফারমেথ্রিন গ্রুপের প্রফেক্স সুপার যেটা আছে, সেই প্রফেক্স সুপার কিন্তু খুব ভালো কাজ করে। সেই প্রফেক্স সুপার আপনারা দিতে পারেন। আর যদি প্রফেক্স সুপার না থাকে, আপনাদের কাছে যেটাই থাকুক না কেন, আপনারা সেই জিনিসটা কিন্তু স্প্রে করবেন। তাতে দেখবেন যে লিপ মাইনারের সমস্যা, ম্যাক পোকার সমস্যা, পাতা কুঁকড়ে যাওয়ার যে সমস্যা, সেগুলো কিন্তু আর থাকবে না। তাহলে গাছটার নতুন পাতা নিয়ে নতুনভাবে সুন্দর করে কিন্তু গাছের বৃদ্ধি হবে। আর বৃদ্ধির পরে যখন সে ডরমেন্সিতে যাবে, আর ডরমেন্সির পরে যখন সে ফিরবে, প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি আসবে এবং গাছ ভরে কিন্তু আমাদের ফল কিন্তু সেট হবে। তাহলে আশা করি বন্ধুরা আপনাদের বোঝাতে পেরেছি যে আমাদের কাটাই ছাঁটাই কেন দরকার, কিসের জন্য করব, কখন করব, আর কাটাই ছাঁটাই পরে আমরা কিভাবে গাছের পরিচর্যা করব, কি খাবার দেবো। আর আপনারা সর্ষে খোলের যে জল, সেই জলটাও আপনারা সপ্তাহে একদিন করে কি পনেরো দিন অন্তর একদিন করে আপনারা দিতে কিন্তু পারেন। কেননা আমাদের এই সময় নাইট্রোজেন ঘটিত সার একটু বেশি দিতে হবে, যাতে গাছে বৃদ্ধি হয়, গাছে গ্রোথটা বাড়ে। আর তার সঙ্গে পটাশিয়ামটা দিতে হবে যাতে সে নিজেকে সুস্থ রাখতে পারে, তার রোগ প্রতিরোধ ক্ষমতাকে দূর করতে পারে এবং গাছের যে বৃদ্ধি হবে সেই বৃদ্ধিতেও পটাশিয়াম আমাদের খুব সাহায্য করবে। তাহলে আশা করি বন্ধুরা আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। এইভাবে পরিচর্যা করুন, তাতে করে আপনাদের গাছগুলো সিজনে দেখবেন প্রচুর পরিমাণে যেরকম ফুল আসবে, ফুল থেকে সেই পরিমাণে আপনাদের ফলও কিন্তু সেট হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন, শেয়ার করবেন। তাহলে আজকের আসি, আগামী দিন একটা নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। নমস্কার।